আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্টের চাইতেও মজাদার গ্রিল বাসায় তৈরি করতে পারবেন। আশা করছি সবাই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো এখানে আমি প্রথমে 1.5 কেজি ওজনের একটা মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে 1 কেজি ওজনের মুরগি দিয়েও করতে পারবেন। এরপরে এর বুকের অংশে এবং চারিধারে রানের দিকে অন্যান্য দিকে একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে মশলা দিলে পুরোপুরি মশলাটা এর ভিতরে ঢুকতে পারে। তো আপনারাও মুরগিটাকে এভাবে কেটে নেবেন, তাহলে এটা পারফেক্টভাবে কুকও হবে এবং চারধারে মশলাও ঢুকতে পারবে। এরপরে আমি মুরগিটাকে একটা বাটিতে করে এক সাইডে রেখে দিয়েছি এবং মশলাগুলো মিক্স করে নিচ্ছি। প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি, আর 1.5 টেবিল চামচ আদা বাটা ও 1.5 টেবিল চামচ রসুন বাটাও দিয়ে দিলাম। এরপরে এখানে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। আপনারাও গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাওয়ার সময় ভালো একটা ফ্লেভার পাবেন। এরপরে এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো। এরপরে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারাও এই সরিষার তেলটা দেওয়ার ট্রাই করবেন, আর যদি সরিষার তেল না থাকে তাহলে সয়াবিন তেল দিয়েও করা যাবে। এরপরে এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে সবগুলো মশলাকে হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি রেস্টুরেন্টের মতো একটা পারফেক্ট কালার আনার জন্য রেড ফুড কালার দিয়ে দিচ্ছি 3-4 ফুটার মতো। তো আপনাদের হাতের কাছে ফুড কালার থাকলে আপনারা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে এটা পুরোপুরি অপশনাল, দিলেও যেরকম স্বাদ থাকবে না দিলেও এরকম স্বাদ থাকবে, কিন্তু দিলে কালারটা একটু সুন্দর আসে। এরপরে আমি মুরগিটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাতে হবে যাতে মশলাটা পুরোপুরিভাবে মুরগির গায়ে পারফেক্টভাবে বসে। তো আপনারাও আমার মতো চেষ্টা করবেন মুরগিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মশলাগুলো লাগিয়ে নেওয়ার। তো এভরিওয়ান, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ একটা সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেন, যাতে পরবর্তীতে কোনো নতুন রেসিপি আসলে সবার আগে আপনারাই দেখতে পারেন। তো দেখেন এখানে আমি মুরগিটাকে ভালোভাবে মশলার সাথেই মিশিয়ে নিয়েছি এবং কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য। আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারবেন। ফিরে আসছি 6-7 ঘন্টা পরে। দেখতে পাচ্ছেন মুরগিটাকে রেস্টে রাখার পরে মশলাটা কত ভালোভাবে মুরগিতে লেগে গিয়েছে। এরপরে এখানে আমি মুরগিটাতে সবগুলো মশলা আবার ভালো করে মেখে নিচ্ছি এবং অতিরিক্ত মশলাগুলো রেখে দিচ্ছি, আর না হলে গ্রিল করার সময় অতিরিক্ত মশলাগুলো পুড়ে যাবে, যা খেতে পরবর্তীতে আর ভালো লাগবে না।
তো আপনারাও এভাবে অতিরিক্ত মশলাগুলো রেখে দেবেন। আর এই মশলাগুলো কিন্তু আমরা ফেলে দিব না। এই মশলাগুলোকে আমরা চুলায় একটু পানি দিয়ে ভুনা করে নিব পরবর্তীতে গ্রিল দিয়ে খাওয়ার জন্য। এখানে আমি মুরগিটাকে ওভেনের মধ্যে গ্রিল করব। আর সব ধরনের ওভেনে মুরগি গ্রিল করার জন্য এরকম একটা শিক থাকে, তো শিকটাকে আমি মুরগির ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আর মুরগির রান দুটোকে একটা সুতা দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি, যাতে গ্রিল করার সময় রানগুলো এদিক ওদিকে পড়ে না থাকে। আর সবগুলো ওভেনে এরকম দুটো কাটা থাকে গ্রিলগুলো আটকানোর জন্য। তো আমি এই কাটাগুলোকে গ্রিলের মধ্যে দিয়ে ভালো করে এর নাটটা লাগিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে গ্রিলগুলো খুলে না যায়। তো আপনারা ওই নাটগুলোকে ভালোভাবে লাগিয়ে নেবেন। এরপর এখানে আমি আরেকবার মশলাগুলো মুরগিতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার মুরগিটা একবার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে গ্রিল হওয়ার জন্য। এখানে আমি একটা ইলেকট্রিক ওভেন নিয়ে নিয়েছি মুরগিটা গ্রিল করার জন্য।
ওভেনের তাপমাত্রা 200 ডিগ্রিতে দিয়ে আপ ডাউন হিট অন করে 5 মিনিটের জন্য দিয়ে দিয়েছি প্রিহিট হওয়ার জন্য। তো এখানে আমার ওভেনটা প্রিহিট হয়ে গিয়েছে এবং মুরগিটা নিয়ে নিয়েছি গ্রিল করার জন্য। তো এখানে আমি মুরগিটাকে ওভেনের মধ্যে ভালোভাবে সেট করে নিয়েছি। আর এখানে আমি ওভেনের তাপমাত্রা 200 ডিগ্রিতে দিয়ে আপ ডাউন হিট অন করে 1 ঘন্টার জন্য দিয়ে দিয়েছি মুরগিটা গ্রিল হওয়ার জন্য। তো ওভেনের মধ্যে মুরগিটা দিয়ে আমি চলে গিয়েছিলাম মুরগিটার মশলা ভুনা করার জন্য।
তো চুলাতে আমি প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে গরম করে নিয়েছি এবং এর মধ্যে সবগুলো মশলা ঢেলে দিয়েছি। আর 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা করতে স্কিপ হয়ে গেছে, তো আপনারাও এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিবেন। আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা দিলে আমার কাছে মনে হয় খাওয়ার সময় অনেকটাই মজা লাগে। তো আপনারা চাইলে পেঁয়াজ দিতেও পারবেন বা পেঁয়াজ ছাড়াও ভুনা করতে পারবেন। তো এরপরে এখানে আমি একটা নুডলসের মশলা দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয় নুডলসের মশলা বা আপনাদের পাশে ম্যাজিক মশলা থাকলে ম্যাজিক মশলাটাও দিতে পারবেন। ম্যাজিক মশলা বা নুডলসের মশলা দিলে আমার কাছে মনে হয় স্বাদটা অনেক গুণই বেড়ে যায়। তারপরে এখানে আমার মশলাটা ভুনা করা হয়ে গিয়েছে। আর এইদিকে গ্রিলটাও পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখানে আমি গ্রিলটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি।
তো এভরিওয়ান, যারা আমার এই রেসিপিটি দেখে বাসায় গ্রিল তৈরি করবেন, আশা করছি সবার গ্রিলই পারফেক্টভাবে তৈরি হবে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হবে। তো এখানে আমি গ্রিলটাকে ওভেন থেকে নামিয়ে একটা থালির মধ্যে উঠিয়ে নিয়েছি। এরপর গ্রিলটা থেকে সবগুলো নাট ভালোভাবে খুলে নিচ্ছি। আর এই নাটগুলো যেহেতু গরম অবস্থায় খুলতে হবে, তো আপনারা খুব সাবধানে এই নাটগুলো খুলে নেবেন। তো এখানে আমি নাটগুলো মুরগি থেকে পুরোপুরিভাবে খুলে নিয়েছি এবং এর ভিতর থেকে শিকটাও বের করে নিয়েছি। তো আপনারা সবাই এই কাজটা খুব সাবধানতার সাথে করবেন। এরপরে এখানে আমি গ্রিলের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিয়েছি এবং টমেটো সস দিয়ে আমার প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গ্রিলটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে।
তো
এখানে আমি গ্রিল দিয়ে খাওয়ার জন্য বাসায় তৈরি বাটার নানও বানিয়ে নিয়েছিলাম। তো শীঘ্রই আপনাদের সাথে বাটার নানের রেসিপি নিয়ে আবার হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।